যাতায়াত মানেই নৌকা, এখন এটাই ভরসা ভূতনি থানা পুলিশের। কাজে আসছে না আর গাড়ি, নৌকাতে চেপেই এলাকায় টহলদারি চালিয়ে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছেন পুলিশ কর্মীরা। কখনো আবার পুলিশ কর্মীরা এক বুক জল ভেঙে নিত্য প্রয়োজনীয় কাজ করছেন। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় Malda ভূতনি থানার। কারণ বন্যা পরিস্থিতির কারণে বর্তমানে গোটা ভূতনি এলাকা জলমগ্ন, সেই থানা চত্বরেও জল রয়েছে। তাই গাড়ির পরিবর্তে নৌকায় ভরসা পুলিশ কর্মীদের। ভূতনিতে বাঁধ ভেঙে তৈরি হয় বন্যা। এই পরিস্থিতিতে 3 সপ্তাহের বেশি ধরে প্রায় 2 লক্ষ বাসিন্দা জলবন্দী। ভূতনি বাসিন্দাদের পাশাপাশি জলবন্দী হয়ে রয়েছে ভূতনি থানার পুলিশ কর্মী আধিকারিকরাও। ভূতনি থানা থেকে শুরু করে একতলা ঘর জলবন্দী হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে এলাকার আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং বাসিন্দাদের সাহায্য করতে থানাতেই রয়েছেন পুলিশ কর্তারা। খুশবারটোলা এলাকায় করা হয়েছে একটি অস্থায়ী শিবির। নজরদারির জন্য বেছে নেওয়া হয়েছে নৌকা। থানার বাইরে গাড়ির বদলে সবসময় দাঁড়িয়ে রয়েছে নৌকা। নৌকার মাধ্যমেই চলছে যাতায়াত। ভূতনি থানার কর্মরত অফিসাররা জানান, যে কোনো পরিস্থিতি হোক না কেন আমরা পরিষেবা দিতে বদ্ধপরিকর। নৌকার মাধ্যমে যাতায়াত করছি। জল পেরিয়ে নিত্য প্রয়োজনীয় কাজ করতে অসুবিধা হচ্ছে, তবে জল যেভাবে কমছে তাতে খুবই দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে আশা করছেন তিনি।
যে দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল,
হ্যাঁ,
এভাবে পরিষেবা দিচ্ছেন মানুষ, কিভাবে
সমস্ত ঘর।
পরিষেবা
দিচ্ছেন?
আমরা রাত দিন 7 দিন একদম 24 ঘন্টা কি করবো বলুন? এই যে নৌকা,
নৌকা, নৌকার মাধ্যমে যাতায়াত।
টহলদারি নৌকা দিয়ে অবশ্যই সমস্যা তো হবেই। এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে, কিছু করার তো নেই আর। এটা এখন তো বলা যাচ্ছে না, এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে। আমি একজনের কাছে খবর নিলাম, ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী 2-3 দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে। আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালোটুলার একটু এইদিকে, সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে, রিভার্স বেরোচ্ছে, আবার নদীর দিকে যাচ্ছে আবার। হ্যাঁ, যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী 7 দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি। আমরা অস্থায়ী একটা থানা তৈরি করেছি আমরা, ওই যে পঞ্চায়েত আছে না আমাদের, এই যে ওই পিএনবি ব্যাংক পঞ্চায়েত, উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত, তারই একটা ঘর আমরা নিয়েছি, ওখানে আমরা ক্যাম্প করে আছি। আমরা ওখান থেকেই থানার পরিষেবা দিচ্ছি যতটুকু পাচ্ছি আর কি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।